বর্তমান বাংলাদেশ বিশ্বের মানচিত্রে লজ্জার উজ্জ্বল নক্ষত্র মাত্র। আমি লজ্জিত একজন বর্তমান বাংলাদেশি নাগরিক হিসেবে, আমি লজ্জিত বাঙালি জাতি হিসেবে, আমি লজ্জিত একজন মা হিসেবে, আমি লজ্জিত একজন বোন হিসাবে, আমি লজ্জিত একজন মেয়ে হিসাবে। কোন দেশে বসবাস করি আমি, যে দেশে শিশু থেকে বৃদ্ধা পর্যন্ত কারোর নিরাপত্তা নেই? আমারও একটা মেয়ে আছে, আমি নিজেও একটা মেয়ে। সবচেয়ে দুর্ভাগ্যের বিষয়, স্বাধীন দেশে আমি আমার মেয়ের স্বাধীনতা এখনও প্রতিষ্ঠাতা করতে পারলাম না। আমরা আজকে বাঙালি জাতি হিসেবে নির্লজ্জ, মানব জাতি হিসেবে লজ্জিত। আমরা এখনও সভ্য জাতি হয়ে উঠতে পারিনি। শুধু মানুষের চামড়া গায়ে থাকলে মানুষ হতে পারে না, মানুষ হতে গেলে মনুষ্যত্ব থাকা লাগে। আগে নিজের মেন্টালিটি চেঞ্জ করুন, চিন্তাধারা পরিবর্তন করতে শিখুন, তারপরে নিজেকে মানুষ হিসেবে স্বীকৃতি দিবেন। বর্তমান বাংলাদেশের যা পরিস্থিতি, আমি একজন মেয়ের মা হিসেবে নিজের মুখ আর বন্ধ করে রাখতে পারলাম না, বাধ্য হলাম কথাগুলো বলতে। আজ যদি আমি কথা না বলি, কোনো একদিন আমার নিজের সন্তানের অবস্থা ওই ছোট্ট আসিয়ার মতো হবে। আর কত নিচে নামবে বাঙালি জাতি? একটা সময় এই স্বাধীন বাংলাদেশ নিয়ে নিজের গর্ব হতো যে আমি একজন বাংলাদেশের বাঙালি জাতি হিসেবে গর্বিত, কিন্তু আজ মনে হচ্ছে আমি একজন পরাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে লজ্জিত। আজ আমি আমার বাংলাদেশকে নিয়ে অহংকার করে বলার মতো ভাষা হারিয়ে ফেলেছি। সময় বাংলাদেশকে সোনার দেশ বলা হতো, এদেশের সন্তানদের সোনার ছেলে বলা হতো। বাংলাদেশ আর সোনার দেশ নেই। বাংলার এই সোনার ছেলেদের ভাবমূর্তি নষ্ট করেছে এরকম কিছু চরিত্রহীন অসাধু ব্যক্তি। এদের নিশ্চয়ই শাস্তি হওয়া উচিত, জঘন্যতম শাস্তি পৃথিবীর। বাংলাদেশ আর সোনার দেশ নেই, বাংলাদেশের মাটি আর খাঁটি নেই। বাংলাদেশের মাটি আমার মা বোন সন্তানের জন্য আর নিরাপদ নেই। বিশ্বের কাছে বাংলাদেশ একদিন আলোচিত রাষ্ট্র হিসেবে পরিচিত ছিল। আজ বাংলাদেশ বিশ্ব দরবারে সমালোচিত, বাঙালি জাতি হিসেবে জঘন্য নগণ্য ব্যক্তি হিসেবে পরিচিতি লাভ করেছে। এমন স্বাধীন রাষ্ট্র তার দেশ ও জনগণের জনজীবনের জন্য লজ্জাজনক, যে স্বাধীনতা স্বাধীন দেশের মানুষের নিরাপত্তা প্রতিষ্ঠাতা করতে ব্যর্থ হয়েছে। এটাই হয়তো প্রথম স্বাধীন রাষ্ট্র যে নারীর নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। এমন স্বাধীনতার কোনো প্রয়োজন নেই জীবনে, যে স্বাধীনতা অন্যের জীবনে কল্যাণ বয়ে না নিয়ে এসে মৃত্যুর দিকে ঠেলে দেয়। আজ কোথায় আছে দাঁড়িয়ে আমরা? সমাজ কোথায় আজ? কোন পর্যায়ে নেমে গেছে মানুষের মন মানসিকতা? এদের স্বভাবগুলো একটু পরিবর্তন করতে শিখুন, নিজের জীবনের একটু পরিবর্তন ঘটান, অন্যের জীবন এভাবে দুর্বিষহ করে তুলবেন না। আমার বলার মতো ভাষা আমি হারিয়ে ফেলেছি, আসলে কি বলবো এটাও ঠিক পাচ্ছি না। হায় রে আমার স্বাধীন সোনার বাংলাদেশ, আজ লজ্জিত আমি তোমাকে নিয়ে পরিচয় দিতে বিশ্ব দরবারে। ভালো থাকবেন সবাই, নিজের সন্তানের খেয়াল রাখবেন।